চোখ বন্ধ করুন, একবার কল্পনা করুন, আপনি তৃষ্ণায় ছটফট করছেন, গলা শুকিয়ে কাঠ, শরীরের প্রতিটা কোষ পানি চাইছে। এমতাবস্থায় আপনার সামনে একটি পাত্র আনা হল, কিন্তু সেটি পানি নয়। এটি এমন এক পানীয় যা মুখের কাছে আনলেই মাংস ঝরে পড়ে। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি সিনেমা নয়, এটি আল্লাহর কোরআনে বর্ণিত জাহান্নামের বাস্তব দৃশ্য। আজ আমরা জানব জাহান্নামের সেই ভয়ঙ্কর বৃক্ষ যাক্কুম ফল আর তৃষ্ণার্তদের সেই অন্তহীন হাহাকার। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষ অংশটাই আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। কিয়ামতের মাঠ, হিসাব শেষ, কেউ আনন্দে উজ্জ্বল মুখ নিয়ে জান্নাতের দিকে, আর কেউ লাঞ্ছিত, অপমানিত, শিকলবন্দি। ফেরেশতারা টেনে নিয়ে যাচ্ছে জাহান্নামের সেই অতল গহ্বরের দিকে। চারপাশে আগুন, আকাশ যেন আগুনের ছাদ, মাটি যেন আগুনের বিছানা। কোনো বাতাস নেই, কোনো ছায়া নেই, কোনো বিশ্রাম নেই। এখানে নেই মৃত্যু, শুধু আছে চিরস্থায়ী যন্ত্রণা। জাহান্নামের তলদেশে একটি গাছ জন্মায়, কিন্তু এটি কোনো সাধারণ গাছ নয়। এই গাছের নাম যাক্কুম। এই গাছ আগুন থেকেই জন্ম নেয়, আগুন থেকেই বেঁচে থাকে। কোরআনে বলা হয়েছে এর ফল দেখতে শয়তানের মাথার মতো। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জাক্কুমের এক ফোঁটা রসও দুনিয়াতে পড়ে যেত, তাহলে পুরো পৃথিবীর জীবন ধ্বংস হয়ে যেত। তিরমিজি। ভাবুন একবার, যে ফলের এক ফোঁটা পুরো পৃথিবী নষ্ট করে দিতে পারে, সেই ফলই জাহান্নামীদের খাদ্য। দিনের পর দিন, বছরের পর বছর ক্ষুধা জাহান্নামীদের পাগল করে দিবে। যখন তাদের সামনে আর কোনো পথ থাকবে না, তখন ফেরেশতারা জাহান্নামীদের যাক্কুম ফল এগিয়ে দিবে। জাহান্নামীরা জানে এটি বিষ, এটি আগুন, কিন্তু ক্ষুধা তখন তাদেরকে অন্ধ করে দিবে। তারা কামড়ে ধরবে যাক্কুম ফল, আর ঠিক তখনই গলার মাঝখানে কাঁটার মতো আটকে যাবে সেটি। না পারবে গিলতে, না পারবে বের করতে। শরীর কাঁপবে, চোখ বেরিয়ে আসবে, পেটের ভেতরে এটি ফুটতে থাকবে গলিত তেলের মতো। কোরআন বলে এটি পেটের ভেতর এমনভাবে ফুটবে যেমন ফুটন্ত পানি ফুটে।
তখন তারা আর চুপ থাকতে পারবে না। যাক্কুম ফল গলায় আটকে আছে, পেটের ভেতর আগুনের মতো ফুটছে, চোখ দুটো বেরিয়ে আসছে, জিহবা শুকিয়ে কাঠ। তারা আর্তনাদ করে চিৎকার করবে, পানি, এক ফোঁটা পানি। এই শব্দে জাহান্নামের প্রহরীরা এগিয়ে আসবে। দূর থেকে দেখা যাবে বিশাল বিশাল পাত্র। এক মুহূর্তের জন্য জাহান্নামীরা মনে করবে হয়তো এবার একটু স্বস্তি মিলবে। কিন্তু না, এটা রহমতের পানি নয়, এটা আজাবের পানি, হামিম। প্রথমে পাত্রটি সামনে আনা হবে। এর ভেতরে আছে হামিম তথা ফুটন্ত পানি। পানি নয়, যেন আগুন গলানো তরল। মুখের কাছে আনতেই উত্তাপে ঠোঁট ফেটে যাবে, চামড়া খসে পড়বে পাত্রের ভেতর। তবুও তৃষ্ণা মানুষকে পাগল বানিয়ে রাখবে। এক ঢোক নিতেই ফুটন্ত পানি গলার ভেতর দিয়ে গিয়ে নাড়ি ভুঁড়ি গলে যেতে শুরু করবে। ভেতর থেকে সবকিছু ছিঁড়ে মলদ্বার দিয়ে বেরিয়ে আসবে। তারা চিৎকার করে লুটিয়ে পড়বে। কিন্তু এখানেই শেষ নয়। এবার সামনে আনা হবে আরেকটি পাত্র। এই পানির রং কালচে, গন্ধ এমন যে কাছে যেতেই শ্বাস বন্ধ হয়ে আসবে। এটাই গাসসাক, জাহান্নামীদের শরীরের ক্ষত থেকে ঝরা পুঁজ আর রক্ত। তারা চিনেও ফেলবে এটা তাদেরই শরীরের ময়লা। ঘৃণায় চোখ বন্ধ করবে, তবুও তারা পান করবে, কারণ তৃষ্ণা সব অনুভূতি মেরে ফেলবে তখন। তারপরেও কিন্তু তৃষ্ণা কমবে না। এবার দেওয়া হবে আরেক পানীয়, সাদিদ, গলিত পুঁজ মিশ্রিত তরল। এটা পান করার সময় গলা দিয়ে নামতে নামতে ভেতরের ক্ষতগুলো আরও ছিঁড়ে যাবে। তারা আর কাঁদতেও পারবে না, শুধু কাঁপবে আর কাঁপবে। সব শেষে আনা হবে সবচেয়ে ভয়ঙ্কর পানীয়। এর নাম মুহল, গলিত তামা বা তপ্ত ঘন তেলের মতো তরল। পাত্রটা কাছে আনতেই গালের মাংস ঝরে ঝরে পড়বে। এটা পান করা নয়, এটা নিজেকে আগুনে ঢেলে দেওয়া সমমান। কিন্তু তৃষ্ণা, তৃষ্ণা তাদের থামবে না। তারা জানে এই পানীয় আগুন, তবুও উটের মতো বারবার পান করতে থাকবে। যতই পান করবে, ভেতরের আগুন ততই বাড়বে। এখানে নেই কোনো তৃপ্তি, নেই কোনো মৃত্যু, শুধু আছে যাক্কুম, পুঁজ আর ফুটন্ত পানি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুনিয়াতে একবেলা না খেলে অস্থির হই, এক গ্লাস পানি না পেলে অভিযোগ করি। তাহলে ভাবুন, জাহান্নামের সেই ক্ষুধা, সেই তৃষ্ণা কিভাবে সহ্য হবে? এই বর্ণনাগুলো ভয় দেখানোর জন্য নয়, এগুলো ফিরে আসার আহ্বান। আজও দরজা খোলা আছে, তওবার দরজা। আল্লাহর রহমত আল্লাহর গজবের চেয়েও বড়। চলুন, আজই নিজেকে বদলাই। হে আল্লাহ, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন।